জানিস আকাশ, আমার আর কার্টুন তৈরি করার ইচ্ছাটি পূরণ হলো না। কেন? তুই তো তোর মোবাইল দিয়ে কার্টুন তৈরি করতে পারবি। কি বলিস কি, কার্টুন করা কি এতই সহজ? কার্টুন করতে লাগে animation জানতে হয়, কত এডিটিং জানতে হয়, তার জন্য লাগে ভালো কম্পিউটার, সেগুলি আমার নেই। আমি কিভাবে তৈরি করব এই কার্টুন? এই সব নিয়ে চিন্তা করিস না। আজকের এই ভিডিওটিতে মোবাইল নিয়ে কিভাবে কার্টুন তৈরি করতে পারবি তা পুরোপুরি শিখতে পারবি এই ভিডিওটিতে। তো শেখার জন্য পুরোপুরি ভিডিওটিতে দেখে যা এবং দেখা হয়ে গেলে, শিখে গেলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিস। তোরা এখনো এই ভিডিওটি দেখিসনি? আমি তো অলরেডি দেখে কার্টুন এডিট করা শুরুই করে দিয়েছি। তার জন্য তোরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দে। আরও নতুন নতুন এই ধরনের ভিডিও তোরা পেয়ে যাবি, তোদের লাইফে কাজে লেগে যাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নে এবং ভিডিওটিকে লাইক করে দে।
বন্ধুরা, আপনারা এইমাত্র যে কার্টুন ভিডিওটি দেখলেন, আপনি চাইলে আপনার মোবাইল দিয়ে এই ধরনের কার্টুন ভিডিও বানাতে পারবেন এবং ইউটিউবে এই ধরনের কার্টুন ভিডিও আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন লাখ লাখ টাকা পর্যন্ত। এই ধরনের ভিডিও ক্রিয়েটার্স খুব কম, তার জন্য আপনি যখনই এই ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করবেন আপনি সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ভিউজ পাবেন। তো আপনার যদি নতুন চ্যানেল হয়ে থাকে, আপনি তাতেও এই ধরনের ভিডিও তৈরি করে আপলোড দিলেই সঙ্গে সঙ্গে পাবেন প্রচুর পরিমাণে ভিউজ। তো আপনি ভাবছেন ভিউজ পাবেন কি পাবেন না, তার জন্য আপনাকে আজকে দেখাবো কার্টুন ভিডিওতে কত ভিউজ পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা এখন যে স্ক্রিনে এই যে কার্টুন চ্যানেলটি দেখা পাচ্ছেন, এই চ্যানেলটি আপনি দেখতে পাবেন কত ভিউজ আসে কত অল্প সময়। আপনি দেখে বুঝতে পারবেন একটি কার্টুন চ্যানেলে কত ভিউজ আসে। তো এটি দেখতে পাচ্ছেন কত অল্প সময় কত ভিউজ এবং কত সাবস্ক্রাইবার, এবং আপনি এই ধরনের ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন প্রচুর টাকা। তো আপনারা দেখাই পাচ্ছেন একটি কার্টুন ভিডিওতে কত ভিউজ। তো চলুন দেখে নিই আমরা কিভাবে এই কার্টুন ভিডিও তৈরি করব। আমরা ওয়েবসাইটটিতে ওপেন করেছি। আপনি এই ওয়েবসাইটটি কিভাবে ওপেন করবেন, তো আমি ডেসক্রিপশান বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি ওখান থেকে ক্লিক করে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারবেন। তো দেখুন, এখানে তিনটি অপশান পাচ্ছি আমরা, ক্যারেক্টার, ব্যাকগ্রাউন্ড অ্যান্ড সাইজ। আপনি এখান থেকে সাইজ ঠিক করতে পারবেন, আপনি কি তৈরি করতে চান, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, আপনি টিকটক, এই সব ধরনের ভিডিও করতে পারবেন। তো আপনি যদি ইউটিউবে শর্টস তৈরি করেন তার জন্য আপনি এই শর্টসে ক্লিক করবেন 9:16। এবং আপনি যদি ইউটিউবে লং ভিডিও তৈরি করেন তার জন্য আপনি এখানে সিলেক্ট করবেন 16:9 রেশিও ল্যান্ডস্কেপ। এখানে আপনি ক্লিক করার পরে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য এখানে দেখুন ওয়েবসাইটটি আমাদের অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবে। আপনি যদি চান এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন। আপনি যদি অন্যরকম ব্যাকগ্রাউন্ড দিতে চান বা কার্টুনের যে ব্যাকগ্রাউন্ডগুলি হয় সেই ব্যাকগ্রাউন্ডগুলি দিতে চান, তার জন্য আপনি গুগল থেকে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি এখানে আপলোড ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ব্যাকগ্রাউন্ড ইমেজটি ডাউনলোড করেছেন সেই ইমেজটি আপনি এখানে দিয়ে দেবেন। আপনি দেওয়ার পরে দেখতে পাবেন এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড আপলোড হয়ে গিয়েছে। এবার আমাদের অপশান আসছে ক্যারেক্টার। আপনি এখান থেকে যে কোনো একটি ক্যারেক্টার নিয়ে নিতে পারেন। এখানে অনেকগুলি ক্যারেক্টারের অপশান দিয়েছে। তো আমরা এখান থেকে একটি ক্যারেক্টার নিয়ে নেব অল পিপলে ক্লিক করে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি ক্যারেক্টার এখানে দিয়েছে। তো আপনি এখান থেকে যে কোনো একটি ক্যারেক্টার নিয়ে এখানে ইউজ করতে পারেন। আমি এখান থেকে একটি ক্যারেক্টার নিয়ে নেব। নেওয়ার পরে আপনি এটি আপনার সাইজ মতো আপনি এখানে বসিয়ে নেবেন। আপনার সাইজ মতো আপনি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নিলাম। বসানোর পরে আপনি এখানে ক্যারেক্টার স্কেল, সাইজ এখান থেকে ঠিক করতে পারবেন। এরপরে আপনি যে অপশানটি দেখা পাবেন সেটি হচ্ছে রেকর্ড অপশান। এই রেকর্ড অপশান থেকে আপনি ক্যারেক্টার ভয়েস দিতে পারবেন। এই ক্যারেক্টারের সঙ্গে যে ভয়েসটি অ্যাড করতে পারবেন সেই রেকর্ডটি আপনি এখান থেকে করতে পারবেন। তার জন্য আপনাকে করতে হবে রেকর্ড অপশান ক্লিক। এই রেকর্ড অপশানে আপনি ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আমাদের নাম্বার আসছে, আপনি এখানে রেকর্ড করবেন। জানিস আকাশ, আমার আর কার্টুন তৈরি করার ইচ্ছাটি পূরণ হলো না। আপনি এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পরে আপনি দেখতে পাবেন আমাদের ভয়েসটি আপলোড হচ্ছে। এই ভয়েসটি ক্যারেক্টারে আপলোড হবে।
তো দেখুন আমাদের এখানে আপলোডিং মিডিয়া হচ্ছে। এরপরে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো একবার চলুন প্লে করে দেখিয়ে দিচ্ছি।
জানিস আকাশ, আমার আর কার্টুন তৈরি করার ইচ্ছাটি পূরণ হলো না।
এরপরে আপনি এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনার ডাউনলোড এখানে স্টার্ট হয়ে যাবে। এরপরে আমরা কি করব, আমাদের নেক্সট ক্লিক করব। আমরা এবার কি করব, আমরা নতুন করে একটি ক্যারেক্টার নিয়ে নেব। যেহেতু একটি ভয়েস রেকর্ড হয়ে গেল, তার জন্য আমরা কি করব, নতুন একটি ক্যারেক্টার নিয়ে নেব। ক্যারেক্টারটি আপনি নিয়ে এখান থেকে ক্লিক করে আপনি এই সাইটে দিয়ে দেবেন। সাইটে দেওয়ার পরে আপনি দেখতে পাবেন এই ক্যারেক্টারটি আমরা দিয়ে দিয়েছি। এবার আমরা এখান থেকে এই ক্যারেক্টারটির ভয়েস এখানে দিয়ে দেব। তো ভয়েস দেওয়ার জন্য আপনাকে এখানে করতে হবে রেকর্ড অপশান ক্লিক। কেন, তুই তো তোর মোবাইল দিয়ে কার্টুন তৈরি করতে পারবি বলে আমরা এখানে ক্লিক করে দেব। ডান করার পরে আপনি দেখতে পাবেন আরেকটি ক্লিপ আমরা এখান থেকে তৈরি করে নেব। আমাদের এখানে ভয়েসটি এই নতুন ক্যারেক্টারটির উপরে আপলোড হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকেই দেখতে পাবেন আপনি কি বলছেন।
কেন, তুই তো তোর মোবাইল দিয়ে কার্টুন তৈরি করতে পারবি।
আমরা এখান থেকে এটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে দেখতে পাবেন আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে গিয়েছে। আমরা আবার নতুন করে আমরা যে ফার্স্টবারে ক্যারেক্টারটি নিয়েছিলাম, আমরা সেই ক্যারেক্টারটি আরেকবার নিয়ে নেব। যেহেতু এবার নেক্সট ক্লিপটা আমরা তৈরি করে নেব, তার জন্য আমরা আমাদের ফার্স্ট ক্লিপটা নিয়ে নেব। এখানে আপনি সাইজটি ঠিক করে নেবেন। সাইজটি ঠিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে আমাদের সাইজটি চলে এসছে। তো আপনি এখান থেকে আবার একটি ভয়েস ক্লিক করে নেবেন। ভয়েসটি আপনি আবার একটি দিয়ে দেবেন, যেহেতু আমরা নেক্সট ক্লিপ তৈরি করছি। কি বলিস কি, কার্টুন করা কি এতই সহজ? কার্টুন করতে লাগে animation জানতে হয়, কত এডিটিং জানতে হয়, তার জন্য লাগে ভালো কম্পিউটার, সেগুলি আমার নেই, আমি কিভাবে তৈরি করব এই কার্টুন? তো আমি এখানে ভয়েসটি দিয়ে দিয়েছি, আপনি এখানে দেখতে পাবেন ভয়েসটি আপলোড হয়ে। এরপরে আমরা আরেকটি নেক্সট ক্লিপ তৈরি করে নেব। গিয়েছে এই ভয়েসটি আপনি এখান থেকে যে আপলোডটি করেছেন, আপনি ভিডিওটি আরেকবার দেখে নেবেন।
ভয়েসটি ঠিক অ্যাড হয়েছে কি।
কি বলিস কি, কার্টুন করা কি এতই সহজ? কার্টুন করতে লাগে animation জানতে হয়, কত এডিটিং জানতে হয়, তার জন্য লাগে ভালো কম্পিউটার, সেগুলি আমার নেই। আমি কিভাবে তৈরি করব এই কার্টুন?
এরপরে আপনি এটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার জন্য আমরা এখানে ডাউনলোড অপশানটি ক্লিক করব। যেহেতু এখানে আপলোডিং মিডিয়া হয়ে গিয়েছে, আমরা ডাউনলোড অপশানটি ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আমাদের নেক্সট ক্লিপ ডাউনলোড হয়ে গিয়েছে। এরপরে নিয়ে নেব আমরা সেকেন্ড ক্লিপটি। তো আমরা যে ক্যারেক্টারটি ইউজ করেছিলাম সেই ক্যারেক্টারটি আরেকবার ইউজ করব। ক্যারেক্টারটি আপনি ইউজ করবেন, দেখুন এখানে ক্যারেক্টারটি দিয়ে দিন। তো আমরা এখানে আমাদের ভয়েসটি রেকর্ড করার জন্য আমরা রেকর্ড অপশানে ক্লিক করব। এই সব নিয়ে চিন্তা করিস না, আজকের এই ভিডিওটিতে তো মোবাইল নিয়ে কিভাবে কার্টুন তৈরি করতে পারবি তা পুরোপুরি শিখতে পারবি এই ভিডিওটিতে। তো শেখার জন্য পুরোপুরি ভিডিওটিতে দেখে যা এবং দেখা হয়ে গেলে শিখে গেলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিস। হয়ে এসছে, দেখুন আমাদের ভয়েস আপলোড হয়ে গিয়েছে। আপনি এবার এখান থেকে আপনার ভিডিও ক্লিপটি আপনি দেখে নিতে পারবেন।
কিভাবে কার্টুন তৈরি করতে পারবি তা পুরোপুরি শিখতে পারবি এই ভিডিওটিতে। তো শেখার জন্য পুরোপুরি ভিডিওটিতে দেখে যা এবং দেখা হয়ে গেলে শিখে গেলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিস.
আমরা ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে আমরা নেক্সট ক্লিপ ডাউনলোড করে নেব। তো আমরা এখানে রিফ্রেশ করে দেবো একবার। রিফ্রেশ করার পরে আমরা এবার নেক্সট ক্লিপটি করার জন্য আমরা আরেকটি ক্যারেক্টার নিয়ে নেব। এই ক্যারেক্টারটা আমরা নিয়ে নিলাম, আমরা এখানেই দিয়ে দেবো। এখানে দেওয়ার পরে আমরা এবার এখানে ভয়েসটি অ্যাড করে নেব।
তোরা এখনও এই ভিডিওটি দেখিসনি? আমি তো অলরেডি দেখে cartoon এডিট করা শুরুই করে দিয়েছি। তার জন্য তোরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দে। আরও নতুন নতুন এই ধরনের ভিডিও তোরা পেয়ে যাবি, তোদের লাইফে কাজে লেগে যাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নে এবং ভিডিওটিকে লাইক করে দে।
আমাদের এখানে অলরেডি ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে, তো আমরা এখানে ভিডিওটি দেখে নেব।
তোরা এখনও এই ভিডিওটি দেখিসনি? আমি তো অলরেডি দেখে cartoon এডিট করা শুরুই করে দিয়েছি। তার জন্য তোরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দে। আরও নতুন নতুন এই ধরনের ভিডিও তোরা পেয়ে যাবি, তোদের লাইফে কাজে লেগে যাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নে এবং ভিডিওটিকে লাইক করে দে।
আমরা এখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নেব। এর পরের স্টেপে আমরা ভিএন অ্যাপসে চলে আসব। আপনি ভিএন বা যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। করার পরে নিউ প্রজেক্ট, আমরা যে ভিডিওগুলি এখান থেকে ডাউনলোড করে নিয়েছিলাম ওখান থেকে, তো আমরা সেই ভিডিওগুলি এখানে অ্যাড করে দেব। নেক্সট ক্লিক করার পরে দেখতে পাবেন আমাদের এখানে অলরেডি ভিডিওগুলো চলে এসছে। এই যে পয়েন্টটি আছে, আপনি এখান থেকে স্ক্রিনশট তুলে নেবেন। স্ক্রিনশট তোলার পরে আপনি এটাকে ক্রপ করে নেবেন। নেওয়ার পরে আপনি এখানে মিডিয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে যে স্ক্রিনশটটি নিয়েছেন সেই স্ক্রিনশটটি আপনি এখানে দিয়ে দেবেন। চলে এসছে আমাদের স্ক্রিনশটটি। আপনি এখানে ফিল করে দেবেন। ফিল করার পরে আমরা এখানে এটিকে পুরো লাস্ট পর্যন্ত নিয়ে চলে যাব, যেহেতু আমাদের এই ক্লিপটি পুরোটাই লাগবে। আমরা লাস্ট পর্যন্ত চলে গিয়েছি। এবার আপনি এই এখানে ক্লিক করবেন মাস্ক অপশানে। করার পরে আপনি এটিকে মাস্ক করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে
আপনি এখানে ছেড়ে দেবেন। আপনি এখানে রাইট ক্লিক করে দেবেন। রাইট ক্লিক করার পরে দেখতে পাবেন
আপনারা সেমভাবে সব ক্লিপগুলোতে মাস্ক করে নেবেন এইভাবে, যেমন আমি করে নিয়েছি, একটি দেখিয়ে দিয়েছি, আপনারা সব প্রসেসগুলো সেমভাবে করে।
এরপরে আপনারা এটিকে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট আমাদের পুরোপুরি ভিডিওটি হয়ে গিয়েছে। আপনি এইভাবে তৈরি করতে পারবেন কার্টুন ভিডিও এবং ইউটিউবে আপলোড করলেই পাবেন প্রচুর পরিমাণে ভিউজ। বন্ধুরা, দেখলেন কত সহজ পদ্ধতিতে এই কার্টুনটি তৈরি করলাম। আপনিও চাইলে আপনার মোবাইলেই তৈরি করতে পারবেন। তার জন্য লাগবে না animation কোর্স শিখতে, তার জন্য লাগবে না ভালো কম্পিউটার, তার জন্য লাগবে না কোনো নলেজ। জাস্ট আপনি মোবাইল দিয়েই অল্প সময়ের মধ্যে আপনি এই কার্টুনটি তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশানকে অন করে দিন, যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে প্রথম চলে আসবে।